20 জুন 2025 সালে অর্থ মন্ত্রণালয় কর্তৃক আয়োজিত অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ কোশ্চেনটি আজকে আমরা সলিউশন করব। আশা করি সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধারাবাহিকভাবে দেখবেন। পরীক্ষার পূর্ণ মান ছিল 90 এবং সময় ছিল 90 মিনিট। 1 নম্বর কোশ্চেনটি হচ্ছে, ইন্টারনেট তথ্য আদান প্রদানের গতি বোঝাতে এমবিপিএস ইউনিটের পূর্ণরূপ কি? এমবিপিএস এর পূর্ণরূপ হচ্ছে মেগাবিটস পার সেকেন্ড। যদি এখানে এই বি স্মল লেটার না হয়ে ক্যাপিটাল লেটার হতো, তাহলে এটা দ্বারা বোঝাতো মেগাবাইটস পার সেকেন্ড। বায়োস এর পূর্ণরূপ কি? এর পূর্ণরূপ হচ্ছে basic input output system. AI কি? এআই হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তা। এইচটিএমএল এর পূর্ণরূপ কি? এর পূর্ণরূপ হচ্ছে হাইপারটেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ। এমআইসিআর এর পূর্ণরূপ কি? এর পূর্ণরূপ হচ্ছে ম্যাগনেটিক ইঙ্ক ক্যারেক্টার রিকগনিশন। সমস্ত বাইনারি সংখ্যার প্রতিনিধিত্বকারী সংখ্যা কি কি? বাইনারি সংখ্যা হচ্ছে দুইটি, 0 এবং 1। 2 মেগাবাইটে কত কিলোবাইট? 1 মেগাবাইটে 1024 কিলোবাইট। তাহলে 2 মেগাবাইটে 1024 গুণ 2 অর্থাৎ 2048 কিলোবাইট। ইউএসবি এর পূর্ণরূপ কি? এর পূর্ণরূপ হচ্ছে ইউনিভার্সাল সিরিয়াল বাস। কম্পিউটারের কিবোর্ডে কতটি ফাংশন কি থাকে? কম্পিউটারের কিবোর্ডে 12টি ফাংশন কি থাকে, F1 থেকে শুরু করে F12 পর্যন্ত। বাইনারি ডিজিটকে সংক্ষেপে কি বলে? বাইনারি ডিজিটকে সংক্ষেপে বলে বিট। ইউনিকোড কত বিটের হয়? ইউনিকোড সাধারণত 16 বিটের হয়ে থাকে। এমএস ওয়ার্ডে প্রিন্ট করতে শর্টকাট কমান্ড কি? প্রিন্টের শর্টকাট কমান্ড হচ্ছে Ctrl+P। Wifi এর পূর্ণরূপ কি? ওয়াইফাই এর পূর্ণরূপ হচ্ছে ওয়্যারলেস ফাইডেলিটি। ব্লুটুথের মাধ্যমে কোন ধরনের ওয়্যারলেস নেটওয়ার্ক তৈরি করা হয়? ব্লুটুথের মাধ্যমে পার্সোনাল এরিয়া নেটওয়ার্ক PAN তৈরি করা হয়। হটস্পট কি? হটস্পট হচ্ছে তারবিহীন ইন্টারনেট সংযোগের একটা ব্যবস্থা। প্রোগ্রাম থেকে কপি করা ডাটা কোথায় থাকে? প্রোগ্রাম থেকে কপি করা ডাটা ক্লিপবোর্ডে থাকে। কত বিটে 1 বাইট? 8 বিটে হয় 1 বাইট। ফিঙ্গারপ্রিন্ট আইডেন্টিফিকেশন কোন ধরনের প্রযুক্তি? এটা হচ্ছে বায়োমেট্রিক প্রযুক্তি। কম্পিউটারের স্থায়ী স্মৃতিশক্তিকে কি বলে? কম্পিউটারের স্থায়ী স্মৃতিশক্তিকে বলে রম বা রিড অনলি মেমোরি। কোন কম্পিউটার ডিভাইস একসাথে ইনপুট এবং আউটপুট ডিভাইস হিসাবে কাজ করে? টাচ স্ক্রিন একই সাথে ইনপুট এবং আউটপুট ডিভাইস হিসাবে কাজ করে।
যেসব বঙ্গেত জন্মি হিংসে বঙ্গবাণী, সেসব কাহার জন্ম নির্ণয় ন জানি, কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? এই উক্তিটি নূরনামা কাব্যগ্রন্থের অন্তর্গত। কোন বাংলা গানকে ইউনেস্কো হেরিটেজ অফ হিউম্যানিটি অভিধায় ভূষিত করেছে? ইউনেস্কো হেরিটেজ অফ হিউম্যানিটি অভিধায় ভূষিত করেছে বাউল গানকে। বাংলা একাডেমির প্রমিত বাংলা বানানের নিয়ম প্রথম কত সালে প্রণীত হয়? প্রমিত বাংলা বানানের নিয়ম প্রথম 1992 সালে প্রণীত হয়। রঞ্জন চরিত্রটি রবীন্দ্রনাথ ঠাকুরের কোন নাটকের? রঞ্জন চরিত্রটি রবীন্দ্রনাথ ঠাকুরের রক্তকরবী নাটকের। তৈল প্রবন্ধটি কে লিখেছেন? তৈল প্রবন্ধটি লিখেছেন হরপ্রসাদ শাস্ত্রী। যথারীতি কোন সমাসের দৃষ্টান্ত? যথারীতি হচ্ছে অব্যয়ীভাব সমাস। কাজী নজরুল ইসলামের অগ্নিবীণা কাব্যের প্রথম কবিতা কোনটি? অগ্নিবীণা কাব্যের প্রথম কবিতা হচ্ছে প্রলয় উল্লাস। আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, এই মনোবাঞ্ছাটি কার? এই মনোবাঞ্ছাটি হচ্ছে ঈশ্বর পাটনির। আসমান কোন ভাষা থেকে আগত শব্দ? আসমান ফার্সি ভাষা থেকে আগত শব্দ। জিজীবিষা শব্দটির অর্থ কী? জিজীবিষা শব্দের অর্থ হচ্ছে বেঁচে থাকার ইচ্ছা। বানান ভুল থাকলে শুদ্ধ করে লিখুন। সমীচীন এর শুদ্ধ বানান হচ্ছে দন্তস্ব ময়দীর্ঘি চদীর্ঘি দন্তন্য, সমীচীন। স্বায়ত্তশাসন এর শুদ্ধ বানান হচ্ছে দন্তস্ব বয়াকার অন্তস্থ তয় তয় তালবস্য আকার দন্তস্ব দন্তন্য, স্বায়ত্তশাসন। অঙ্গীকারবদ্ধ, এখানে এই বানানটা শুদ্ধ। অন্তর্ভুক্ত, এখানে অন্তর্ভুক্ত বানানও শুদ্ধ। মনীষী শব্দের শুদ্ধ বানান হচ্ছে ম দন্তনয় দীর্ঘি মূর্ধন্যস্বয় দীর্ঘি, মনীষী। অর্থসহ বাক্য রচনা করুন। শরতের শিশির মানে হচ্ছে সুসময়ের বন্ধু। টাকা পয়সা হলে শরতের শিশিরের অভাব হয় না। শিবরাত্রির সলতে মানে হচ্ছে একমাত্র অবলম্বন বা একমাত্র সন্তান। মা বাবা ওই শিবরাত্রির সলতেকে কোনোভাবেই চোখের আড়াল করেন না। শিরে সংক্রান্তি মানে হচ্ছে আসন্ন বিপদ। আমার এখন শিরে সংক্রান্তি, তাই বলছি তামাশা করবে না। এক কথায় প্রকাশ করুন। মৃত্তিকা দিয়ে তৈরি, এর এক কথায় প্রকাশ হচ্ছে মৃন্ময়। যিনি ন্যায়শাস্ত্র জানেন, এর এক কথায় প্রকাশ হচ্ছে নৈয়ায়িক। 5 নম্বর কোশ্চেনটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে যোগদানের নিমিত্তে অভ্যন্তরীণ সম্পদ বিভাগের সচিব বরাবর একটি যোগদানপত্র লিখুন। Write a paragraph in 10 sentences on unemployment problem in Bangladesh. অর্থাৎ বাংলাদেশে বেকারত্বের সমস্যা নিয়ে 10 সেন্টেন্সের একটা প্যারাগ্রাফ লিখতে হবে।
Fill in the blanks, অর্থাৎ শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। There were many people dash concert. There were many people at the concert, অর্থাৎ কনসার্টে অনেক লোক ছিল। Water changes dash vapour. Water changes into vapour, অর্থাৎ পানি বাষ্পে পরিণত হয়। Would you please find out Bangladesh dash the map? Would you please find out Bangladesh on the map? অর্থাৎ তুমি কি ম্যাপ থেকে বাংলাদেশকে খুঁজে বের করতে পারো? He has great confidence dash his assistant. He has great confidence in his assistant. He is concerned dash his faults. He is concerned about his faults, অর্থাৎ সে তার দোষ বা ভুল ত্রুটি নিয়ে সচেতন। Make sentences with the following phrases and idioms, অর্থাৎ যে ফ্রেজ এবং ইডিয়মসগুলো দেওয়া থাকবে সেগুলো দিয়ে সেন্টেন্স তৈরি করতে হবে। ক্লোজ ফিস্টেড ম্যান মানে হচ্ছে কৃপণ লোক। He is a close fisted man. By and by মানে হচ্ছে শীঘ্রই। He will come here by and by. Below the salt মানে হচ্ছে নিম্নমানের। In the company the interns are often considered below the salt. Hit the sack মানে হচ্ছে বিছানায় যাওয়া বা শুয়ে পড়া। I have a busy day tomorrow, so I think it's time to hit the sack. Full fledged মানে হচ্ছে পূর্ণাঙ্গ। Bangladesh wants to avoid a full fledged war. Transform the following sentences, অর্থাৎ এই যে সেন্টেন্সগুলো দেওয়া থাকবে সেগুলোর নির্দেশনা অনুযায়ী ট্রান্সফর্ম করতে হবে। I wish I could help the poor. Make it exclamatory. এই সেন্টেন্সটার এক্সক্লামেটরি সেন্টেন্স হচ্ছে would that I could help the poor. In spite of his being healthy he is lazy. এই কমপ্লেক্স সেন্টেন্সটার কম্পাউন্ড ফর্ম করতে হবে। এর কম্পাউন্ড হচ্ছে he is healthy but lazy, অর্থাৎ সে স্বাস্থ্যবান কিন্তু অলস। An honest man will get his reward. Make it complex. এই সিম্পল সেন্টেন্সটার কমপ্লেক্স ফর্ম হচ্ছে a man who is honest will get his reward. You must shut the door. Make it passive. এটা অ্যাক্টিভ ভয়েসে আছে, এর প্যাসিভ ভয়েস হচ্ছে the door must be shut by you. Do away with it. Make it passive. এখানে ভার্ব দিয়ে শুরু হচ্ছে, তাহলে অবশ্যই এর প্যাসিভ ভয়েসে লেট কথাটি আসবে, তাহলে হবে let it be done away with. এর মানে হচ্ছে এটা শেষ হয়ে যাক। Transform the following sentences, অর্থাৎ এখানে যে সেন্টেন্সগুলো দেওয়া আছে সেগুলোর অনুবাদ করতে হবে। সাহিত্যের প্রতি তার অগাধ অনুরাগ রয়েছে। He has a deep affection for literature. আমি তাকে নাচতে দেখলাম। I saw him to dance.
অথবা I saw him dancing. উলুবনে মুক্তা ছড়িও না। Don't cast pearls before swine. যতক্ষণ শ্বাস ততক্ষণ আশ। Where there is life there is hope. ভিক্ষার চাল কাড়া আর আকাড়া। Beggars can not be choosers. পাঁচটি লেবুর ক্রয় মূল্য চারটি লেবুর বিক্রয় মূল্যের সমান হলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? তাহলে পাঁচটা লেবুর ক্রয় মূল্য ধরে নিলাম এক্স টাকা এবং চারটি লেবুর বিক্রয় মূল্য হচ্ছে এক্স টাকা। তাহলে এই পাঁচটা লেবুর ক্রয় মূল্য যদি এক্স টাকা হয়, তাহলে একটি লেবুর ক্রয় মূল্য হচ্ছে এক্স বাই 5 টাকা এবং চারটি লেবুর বিক্রয় মূল্য যদি এক্স টাকা হয়, তাহলে একটি লেবুর বিক্রয় মূল্য হচ্ছে এক্স বাই 4 টাকা। তাহলে অবশ্যই এখানে লাভ হচ্ছে, অর্থাৎ লাভ সমান বিক্রয় মূল্য এক্স বাই 4 মাইনাস ক্রয় মূল্য এক্স বাই 5 সমান হচ্ছে এক্স বাই 20। তাহলে এই এক্স বাই 5 টাকায় লাভ হচ্ছে এক্স বাই 20 টাকায়, এক টাকায় লাভ হচ্ছে x by 20 by x by 5 এবং শতকরা লাভ অর্থাৎ 100 টাকায় লাভ হচ্ছে এটা ইন্টু 100, তাহলে এটাকে ক্যালকুলেশন করলে আমরা পাবো 25%। পিতার বয়স পুত্রের বয়সের 4 গুণ। 4 বছর পূর্বে পিতা ও পুত্রের বয়সের সমষ্টি ছিল 52 বছর। পিতার বর্তমান বয়স কত? তাহলে আমরা ধরে নিলাম যে পুত্রের বর্তমান বয়স হচ্ছে এক্স বছর এবং পিতার বর্তমান বয়স এর 4 গুণ অর্থাৎ 4x বছর। তাহলে 4 বছর পূর্বে পুত্রের বয়স ছিল এখান থেকে 4 বছর কম অর্থাৎ এক্স মাইনাস 4 বছর এবং 4 বছর পূর্বে পিতার বয়স ছিল আরও 4 বছর কম অর্থাৎ 4x minus 4 বছর। তাহলে সেই সময় এই দুইজনের বয়সের সমষ্টি ছিল 52 বছর। তাহলে এখানে ক্যালকুলেশন করলে আমরা পাবো এক্স সমান 12, অর্থাৎ পুত্রের বয়স 12 বছর এবং পিতার বয়স হচ্ছে 4x অর্থাৎ 48 বছর। একটি লঞ্চে ডেকের যাত্রী সংখ্যা কেবিনের যাত্রী সংখ্যার 4 গুণ অপেক্ষা 2 জন বেশি। মাথাপিছু কেবিনের ভাড়া ডেকের ভাড়ার দ্বিগুণ। ডেকের ভাড়া মাথাপিছু 30 টাকা এবং মোট ভাড়া প্রাপ্তি 1680 টাকা হলে মোট যাত্রীর সংখ্যা কত? আমরা ধরে নিলাম যে কেবিনের যাত্রী সংখ্যা হচ্ছে এক্স জন, তাহলে এই ডেকের যাত্রী সংখ্যা এর 4 গুণের থেকে 2 জন বেশি, তাহলে 4x যোগ 2। তাহলে ডেকের যাত্রী সংখ্যা হচ্ছে 4x plus 2 এবং প্রতিজনের ভাড়া হচ্ছে 30 টাকা। তাহলে এটা হচ্ছে ডেকের যাত্রীর ভাড়া এবং এই কেবিনের যাত্রীর ভাড়া হচ্ছে ডেকের যাত্রীর ভাড়া দ্বিগুণ। তাহলে ডেকের ভাড়া 30 টাকা হলে কেবিনের ভাড়া হচ্ছে 60 টাকা গুণ কেবিনের যাত্রী সংখ্যা হচ্ছে এক্স জন। তাহলে মোট টাকা আদায় হলো 1680 টাকা। এখান থেকে ক্যালকুলেশন করলে আমরা এক্সের ভ্যালু পাবো 9, অর্থাৎ কেবিনের যাত্রী সংখ্যা 9 জন এবং ডেকের যাত্রী সংখ্যা হচ্ছে 36 যোগ 2 38 জন, অর্থাৎ মোট যাত্রী হচ্ছে 38 যোগ 9 সমান 47 জন।
একটি সমকোণী ত্রিভুজের অতিভুজের দৈর্ঘ্য 15 সেন্টিমিটার এবং অপর বাহুদ্বয়ের দৈর্ঘ্যের অন্তর 3 সেন্টিমিটার। ওই বাহুদ্বয়ের দৈর্ঘ্য নির্ণয় করুন। এটা হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ, এর অতিভুজের দৈর্ঘ্য 15 সেন্টিমিটার এবং আমরা ধরে নিলাম যে লম্ব বা এই বাহুটা হচ্ছে এক্স এবং এই ভূমি হচ্ছে এক্স প্লাস 3, তাহলে এই দুইটার পার্থক্য হচ্ছে 3 সেন্টিমিটার। এখন আমরা জানি যে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে এই লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার। তাহলে এখান থেকে ক্যালকুলেশন করলে আমরা এক্সের দুইটা ভ্যালু পাবো, একটা হচ্ছে -12 এবং একটা হচ্ছে +9। এখন এই দৈর্ঘ্য তো ঋণাত্মক হতে পারে না, তাহলে এই লম্বের দৈর্ঘ্য হবে 9 সেন্টিমিটার এবং ভূমির দৈর্ঘ্য হচ্ছে 9 যোগ 3 অর্থাৎ 12 সেন্টিমিটার। এই ছিল অর্থ মন্ত্রণালয় কর্তৃক আয়োজিত অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ প্রশ্ন সমাধান। আশা করি সবাই বুঝতে পারলেন। এরপরেও যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।